আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে যে একটি ঘাস দেখানো হচ্ছে এটি মূলত নতুন জাতের একটি ঘাস। দর্শক, এটি মূলত তাইওয়ান থেকে আমদানিকৃত। এই ঘাসটিকে তাইওয়ানে জায়ান্ট কিং বলা হয়, তবে বাংলাদেশে এই ঘাসটির কোনো নাম নেই। এটি যেহেতু তাইওয়ান থেকে এসেছে সে কারণে এটিকে তাইওয়ান হাইব্রিড বলে ডাকা হয়। তো দর্শক শ্রোতা, এই ঘাসটি আপনার 25%-এর উপরে প্রোটিন রয়েছে এবং এই গাছটির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এই গাছটি কিন্তু আপনার সবচেয়ে কম সময় কাটা যায়, অর্থাৎ আপনি এই গাছটি মাত্র একবার কাটার পরে 30 দিন পরে আবার এই গাছটি কাটতে পারবেন। আর এই ঘাসগুলো কি পরিমাণ মোটা হয়, প্রচুর পরিমাণে মোটা হয়, আখের মতো মোটা এবং মিষ্টি হয় থাকে এই ঘাসগুলো। তো দর্শক শ্রোতা, এই গাছটির আরেকটি বৈশিষ্ট্য হলো এটি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে যে পরিমাণ জার হয়, এই তাইওয়ান ঘাসে কিন্তু সে পরিমাণ জার হয়। দর্শক, এই গাছটি আপনি প্রথমত জার অনেক বেশি বড় হবে, প্লাস আপনার লম্বা জারার থেকে বেশি হবে, প্লাস আপনি যারা পাকসন নেপিয়ার 45 থেকে 60 দিনে কাটবেন কিন্তু এটা 30 দিনে কাটতে পারবেন। দর্শক শ্রোতা, এই ঘাসটি সব দিক দিয়ে সুবিধা। এটা যেমন অল্প সময় কাটা যায় তেমন ফলন অনেক জারার থেকে দ্বিগুণ হয় এবং প্রোটিন জারার থেকে 10% বেশি রয়েছে। তো দর্শক শ্রোতা, আমরা মূলত এই তাইওয়ান হাইব্রিড গাছটি নতুন লাগিয়েছি, আমরা না, মূলত যারাই লাগিয়েছেন তারাই কিন্তু নতুন। এটি কিন্তু মূলত গুয়াতেমালা হাইব্রিড ঘাসটির পরে বাংলাদেশে এই ঘাসটি আনা হয়েছে। তবে এখনও অনেকেই এই গাছটি সম্বন্ধে জানেন না, অনেকেই নামই শোনেননি। দর্শক শ্রোতা, এখন হয়তো বা আস্তে আস্তে আপনারা শুনবেন, কারণ অনেকেই যারা কাটিং ব্যবসায়ী যারা রয়েছেন তারা কিন্তু এই গাছটি চাষ করেছেন এবং লাগিয়েছেন এবং এটি কিন্তু প্রচুর পরিমাণে ফলন হয়। বিশেষ করে আমরা যখন প্রথম পরীক্ষামূলক লাগিয়েছি তখন এই জায়গায় যে কাটিংগুলো রয়েছে যতটুকু মোটা এখন রয়েছে এর থেকে আরও দ্বিগুণ মোটা ছিল গরমের সিজনে। এই গাছগুলো যেহেতু শীতের সময় হয়েছে সে কারণে একটু তুলনামূলক মোটা কম, তবে জারার থেকে এখনও মোটা বেশি রয়েছে এই ঘাসগুলো। দর্শক শ্রোতা, জারা গাছ যে পরিমাণ মোটা হয় তার থেকে এখনও এই ঘাসগুলো বেশি মোটা, তবে গরম আসলে আরও বেশি মোটা হবে, আখের মতো মোটা এবং মিষ্টি এই তাইওয়ান ঘাসকে কিন্তু বলা হয়। তো গরম আসলে এগুলো কিন্তু আরও বেশি, অনেক বেশি মোটা হয়ে যায়। আর আমি তো বললামই 30 দিনে কাটতে পারবেন, প্লাস ঝাড় বড় হবে। তো দর্শক শ্রোতা, এই তাইওয়ান হাইব্রিড ঘাস আমাদের কাছে রয়েছে এবং বর্তমানে স্মার্ট নেপিয়ার যারা তাইওয়ান সব ধরনের ঘাসের কাটিং রয়েছে, চাইলে আপনারা এই ঘাসের কাটিংগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।